দর্শক আপনারা যারা আছেন আমাদের সরজমিনে আমাদের বাগান ভিজিট করবেন, আমাদের কাছে পরামর্শ নেবেন, আগে আমাদের বাগানগুলো দেখে তারপরে আপনারা বাগান করার সিদ্ধান্ত নেবেন। এখন বেশিরভাগই অনলাইনে প্রতারিত হচ্ছে, সেজন্য আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করবেন, এসে আমাদের বাগানে দেখে বুঝে শুনে তারপর চাষে আসবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি Jonogoner bondhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মোস্তফা কামাল। তো আজকে আমি এমন একটা চাষ সম্পর্কে কথা বলবো যেই চাষে আপনার পরিচর্যা কম, খরচ কম, আবার লাভ অনেক বেশি। বারোমাসি ভিয়েতনামি মালটা, এই একটা গাছে যে কি পরিমাণ আপনার মালটা ধরছে আমরা এক একে বেশ কিছু গাছ আপনাদের দেখাবো আর জানার চেষ্টা করব এই মালটা চাষে আসলে খরচ কেমন, লাভ কেমন, এবং সবচেয়ে বড় কথা অনেকে চাষবাস সম্পর্কে কম বোঝে, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে এই মালটা চাষ ভালো একটা সলিউশন। কারণ মালটা চাষ আসলে ততটা আপনার না বুঝলেও আপনি প্রচুর পরিমাণে ফলন কিন্তু আপনার প্রতি বছর কিন্তু আপনি এটা পাবেন। আর বিশেষ করে বারো মাসই মালটা হলে তো কোনো কথাই নেই, কারণ একবার দাম কম হলেও আরেকবার কিন্তু আপনি দাম অবশ্যই পাবেন। তো চলুন আজকে কথা বলবো সেই আমাদের সজল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই মালটা তো মোটামুটি সাইজ দেখে তো প্রথমে আমি অবাক হচ্ছি যে এত সুন্দর মিডিয়াম একটা মালটা এবং কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এখনো গাছে আমরা দেখতে পাচ্ছি যে বড় মালটা আছে, পাশে আবার এই ছোট মালটা আছে।
জি ভাই। জি। এবার এই দেখেন ছোট আরের ধরনটা দেখেন, থোকা থোকা ধরে এই মালটা, সবই এরকম
ধরুন তো হ্যাঁ, এখানে যদি আমরা বলি এক দুই তিন চার পাঁচ ছয়টা কিন্তু এই ছোট্ট একটা অফটা, জি জি মানে সবসময় থাকবে।
অফ টাইম উঠবে।
এটা দেখেন, এটা কিন্তু আরো ছোট, কিন্তু ওইটা হয়তো একটু আগে উঠবে, এটা আবার একটু লেটে।
হ্যাঁ
আর সবসময় মোটামুটি মালটা গাছে থাকবে ইনশাল্লাহ।
জি।
জি ভাই, এটার জাতটা আসলে কি?
হ্যাঁ, এটা বারোমাসি ভিয়েতনামি। ভিয়েতনামের দুইটা ক্যাটাগরি আছে, দুইটাই আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা লম্বা জাম্বুরার মতন হয় ওইটা কিন্তু ভালো হয় না। আর এই সাইজটা মানে আমাদের যত ব্যাপারী আছে, তারপরে যারা পাবলিক কেনে, এই সাইজটা পছন্দ করে বেশি। আর যেটা বড় বড় জাম্বুরার মতন ওইটা খোলাটা আপনার ঠোঁটে লাগলে জ্বলে।
এই যে জ্বালা করে, যে আমি কথা বলতে চাচ্ছিলাম যে অনেকেই বলে যে মালটা খেলে জ্বালা করে, এটার ভিতর সেটা কিন্তু আসলে
হ্যাঁ, আর জি না, এটার ভিতরে ওরকম কোনো ভাব নাই।
হ্যাঁ
এটা আপনার যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি, এই গাছটার হচ্ছে বয়স হচ্ছে আপনার তিন বছর দুই মাস।
হুম
এই গাছগুলোতে প্রতিটা গাছে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে ফল আছে।
জি।
আর এর বড় বাগান আছে আমাদের সাত বছর বয়স, সেই গাছে প্রতি গাছেই ওরকম দেড়শো কেজি একশো কেজি করে ফল আছে।
আচ্ছা, এর পরিচর্যা যেটা আমি ভিডিওর প্রথমে বলেছি, আসলে অনেকে আছেন যারা অনেক জমি পতিত জমি পড়ে আছে, যে কি লাগাবে অনেকে বুঝতে পারে না, অনেকে পরিচর্যা সম্পর্কে একটু অজ্ঞ আছে, অনেকে জানে কম, তাদের ক্ষেত্রে আপনি কি মনে করেন এই মালটা চাষ সম্পর্কে?
জি জি। হ্যাঁ ভাই, সাইট্রাস জাতীয় গাছে এমনি রোগবালাই খুবই কম।
হুম
আপনার এটা হচ্ছে আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে মাকড়ের যেন কোনো প্রবলেম না হয়। মাকড়ে দেখা যাচ্ছে যে খাইলে এই দাগগুলো যে এরকম স্পট হয়ে যাবে।
হুম হুম
আর মালটাতে আপনার একটা সমস্যা, এটা হচ্ছে কমন সমস্যা, এই যে লিপ মাইনার।
জি জি, এই একটাই প্রবলেম মনে হয় বিশেষ।
এই লিপ মাইনার এই সমস্যাটাই বেশি হয় যে পাতা কুকড়াই ফেলে, পাতাগুলো হলুদ করে ফেলে,
হ্যাঁ হুম হ্যাঁ দর্শক আমরা একটু দেখাই আপনাদের ভালো করে, এটা লিপ মাইনার বলা হয়।
লিপ মাইনার বলে, হ্যাঁ, ম্যাপ ম্যাপ করে ফেলে এর ভিতরে।
হ্যাঁ দেখুন ভালো করে। জি জি,
তো এটার জন্য আপনার অ্যাবামেকটিন অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ যদি ব্যবহার করা যায় তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই।
কোনো চিন্তা নেই, এই একটা সবচেয়ে বেশি প্রবলেম দেখা যায়।
না, হ্যাঁ, এই একটাই সমস্যা। তাছাড়া আপনার আমরা যখন গাছে ফল থাকে তখন পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করি। এটা যেহেতু বারো মাসি ভ্যারাইটি, সেজন্য একটু স্প্রে বেশি করা লাগে। আর এমনি নর্মাল স্প্রেগুলো, যেগুলো আপনার ডিমান্ডের দামি দামি স্প্রে, ওইগুলো করা লাগে না।
হুম হুম
আর আপনার হচ্ছে এগুলো নর্মাল স্প্রেগুলো করা লাগে। আর আপনার মাঝে মধ্যে ম্যানকোজেব কার্বনডাইজিম দেওয়া লাগে। আর দিলে আপনার দেখা যাচ্ছে ফলটা ক্লিয়ার থাকবে, ফলের চেহারাটা সুন্দর থাকবে।
জি। আচ্ছা, অন্য অন্য ফসলে যেমন প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে সেচের প্রয়োজন হয়, মালটার ক্ষেত্রে সার বা এইগুলোর ক্ষেত্রে কেমন কি খাবার হিসেবে?
হ্যাঁ, মালটা কমলা এমন একটা ভ্যারাইটি, এটা যখন আপনার পরিপূর্ণ ফল চলে আসে গাছে, সেখন আপনার বছরে দেখা যাচ্ছে দুইবার করে খাবার দিলেই যথেষ্ট।
হুম, মাত্র দুইবার।
হ্যাঁ, দুই থেকে তিনবার।
জি জি,
আর যখন আপনার এমনি গাছটা তৈরি করার জন্য, যখন ছোট অবস্থায় গাছটা বাড়ানোর জন্যে দেখা যাচ্ছে যে আপনার মাসে মাসে সার দিতে হবে, হ্যাঁ, দিয়ে গাছটা বাড়াই নিতে হবে। আর যখন দুই বছর বয়স হয়ে যাবে, যখন গাছে ফল চলে আসবে, তখন আপনার প্রতি বছর একবার ফসফেট পটাশ ইউরিয়া দিতে হবে, একবার ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম জিঙ্ক দিতে হবে, একবার জৈব দিতে হবে। তিনবার সার দিলেই এনাফ।
এই মাত্র এনাফ।
জি
আচ্ছা, মোটামুটি একেবারে ইয়ে কম। আমরা পাশে একটা দেখতে পাচ্ছি ভাই প্রচুর পরিমাণে মালটা ধরে আছে, আমরা একটু একটু দর্শকদের দেখাই। প্রিয় দর্শক দেখুন, এবং সাইজটা সত্য কথা বলতে একবারে কমলার যে একটা, জি জি মাশাআল্লাহ প্রচুর পরিমাণে মালটা ধরেছে।
জি, এই যে ভিতরেগুলো দেখেন, ভিতরেগুলো দেখেন,
দেখুন দর্শক, আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন কি পরিমাণে প্রচুর, আর এবং থোকায় থোকায়, মানে ছোট্ট একটা গাছ, মাত্র সাড়ে তিন বছর গাছ।
এটা সাড়ে তিন বছর বয়স, সাড়ে তিন বছর। প্রতি গাছেই আপনার ছোট বড় মিলাইয়ে চল্লিশ পঞ্চাশ কেজি করে ফল আছে।
জি আচ্ছা, প্রথম বছর কি ফল পাওয়ার কি সম্ভাবনা থাকে?
হ্যাঁ, বারো মাসি ভ্যারাইটি, এটা আপনার এক বছরই ফল চলে আসে। ছয় মাস গাছ লাগানো, ছয় মাসের মধ্যে ফল আসবে, ছয় মাসের মধ্যে আসবে।
জি,
কিন্তু দেখা যাচ্ছে যে এক বছর পর ফল নিলে প্রতি গাছে এরকম পাঁচ দশ কেজি করে ফল পাওয়া যাবে। আর দুই বছরে আপনার যত খরচ করবেন আপনার সব ইনভেস্ট উঠে পড়বে দুই বছরের মাথায়।
ভরপুর একেবারে। জি, দুই বছরের মাথায়। জি জি, মোটামুটি দেখতে পাচ্ছেন ফলগুলো আমরা এক একে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে বাজার অবস্থা কি, এখন কি হারভেস্টের সময় হয়েছে কিনা?
হ্যাঁ, এখন হারভেস্টের সময় ভাই, এইগুলো আপনার ওই যেগুলো ছোট ছোট ফল দেখাইলাম, এটা যেহেতু বারো মাসি ভ্যারাইটি, ছোট ছোট ফলগুলো আপনার যখন অফ টাইমে ওঠে, যখন মালটা কোনো মালটা থাকে না, এখন কিন্তু বর্তমানে মালটার সিজন, এখন কিন্তু বর্তমানে এখন এই মালটাটার বাজার যাচ্ছে আপনার আমাদের এখান থেকে আমরা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করতে পারছি।
জি জি জি,
আর ঢাকাতে বাজার দেখা যাচ্ছে আশি টাকা একশো টাকা হতে পারে। আর আপনার হচ্ছে যখন এটা অফ টাইম ওঠে, তখন ওই ছোটো মালটাগুলোই আপনার একশো টাকা কেজি, একশো দশ টাকা বিশ টাকা করে আমরা বাগান থেকে বেচতে পারি।
কিন্তু এক বিঘাতে যদি কেউ আসলে এটা রোপণ করতে চায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে কয়টা রোপণ করবে এবং পাশাপাশি কতটুকু গ্যাপ রাখবে, কত ফুট ফুট মানে চারাটা রোপণ করলে ভালো হয়?
জি হ্যাঁ, এক বিঘা জমিতে আপনার এই মালটা কমলা আপনার যদি মিশ্র বাগান করি বারো ফুট অন্তর অন্তর দিই, যাতে ওর ভিতর দিয়ে পেয়ারা দিয়ে খালি একশো পিস করে দিতে হবে।
হুম।
আর যাতে এমনি শুধু মালটা গাছ দেওয়া যায়, খালি দেখা যাচ্ছে নয় ফিট দশ ফিটও লাগানো যায়, বিঘা প্রতি একশোও দেওয়া যায়, একশো বিশ পিস চারাও দেওয়া যায়।
আচ্ছা, এই এই যে মাঝে মাঝে আমরা মিশ্র চাষের কথাটা প্রায় আমরা শুনি, আসলে এইটার ক্ষেত্রে আপনার লাভবান কি হবে আমাদের চাষিরা, কি মনে করেন?
জি। লাভবান মিশ্র চাষ দিলে দেখা যাচ্ছে যে একটা মালটাতে আপনার পরিপূর্ণ মালটা আসতে কিন্তু সময় লেগে যায় দুই বছর।
জি জি
আর দেখা যাচ্ছে যে আমরা ওর ভিতর যদি মিশ্র চাষ করে যদি বরই দিই, বরই কিন্তু যে বছর লাগাই তার পরের বছরই কিন্তু বিক্রি করা যায়, শর্ট টাইমের জিনিস।
জি,
পেয়ারা ছয় মাস থেকে দেখা যাচ্ছে এর ভিতরে আমরা যদি মিশ্রভাবে রাখি সুন্দর করে, খালি পেয়ারা দেখা যাচ্ছে চার বছর পেয়ারা বিক্রি করা যায়। পেয়ারা ছয় মাস থেকে নেওয়া শুরু করলে দেখা যাচ্ছে আট মাস দশ মাস থেকে পেয়ারা বিক্রি করা যায়।
একটা আলাদা একটা বেনিফিট, একটা লাভ।
হ্যাঁ, আলাদা বেনিফিট পাওয়া যায়।
তাহলে বলা যায় যে আসলে আমরা মিশ্র লাগালেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, বরং
হ্যাঁ, মিশ্র বাগান আমরাই বাংলাদেশ সর্বপ্রথম এইভাবে শুরু করেছি। এখন আমাদের দেখা দেখি সারা বাংলাদেশের লোকজনই এরকম মিশ্র বাগান করছে, দেশের বাইরেও করছে আমাদের দেখা দেখি মিশ্র বাগান।
জি এই মিশ্র ভূমিটা যে এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু গাছ আপনাদের একটু লাগানো আছে, বিভিন্ন রকম ভ্যারাইটি গাছ কিন্তু লাগানো আছে এই বাগানেও আজকে লাগানো আছে।
জি জি।
আচ্ছা, এখানে টোটালি কতটুকু এরিয়া জুড়ে এই এই চাষটা আছে?
এটা আপনার টোটাল এখানে দুইশো গাছ আছে।
হুম।
আর আমাদের বড় গাছ আছে সেখানে আপনার সাত বছর বয়স, সেখানে আপনার পাঁচশো এই বারো মাসি ভ্যারাইটি মালটা গাছ আছে।
ভাই, লেবু জগতে কিন্তু চমক একমাত্র আপনি, যে বিশেষ করে সাউথ আফ্রিকান কমলা আছে, আর ইয়ে ভিয়েতনামি যে বারো মাসি ইয়েলো কিং যে মালটাটা ছিল সেটাও আপনার আপনার এই বাগান থেকে হাত ধরে সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়েছে, আমরা জানি এটা।
জি জি জি।
তো আপনার বিভিন্ন জাতে কাজ করছেন আমরা জানি, কতটা জাতে আসলে কাজ করছেন টোটালে?
আমাদের টোটাল হচ্ছে মালটা কমলার বাণিজ্যিক বাগান আছে সাতাশটা ভ্যারাইটি।
জি জি।
আল্লাহ যদি ভালো করে এবারে নভেম্বর ডিসেম্বরে আপনাদের, এর আগে তো ওয়াশিংটন নেভাল হলুদ মালটা দেখাইছি আর ইয়েলো কিং হলুদ মালটা দেখাইছি।
হুম।
এবছর আল্লাহ ভালো করলে আরো বারো তেরোটা হচ্ছে মালটার হলুদ ভ্যারাইটি দেখাবো।
মাশাআল্লাহ, একটা নতুন চমক থাকবে ইনশাল্লাহ।
জি, আমেরিকার সব ছাড়া বিশ্বের মধ্যে দামি মালটাও আমি সংগ্রহ করেছি।
আলহামদুলিল্লাহ, আপনার বাগানে আছে ইনশাল্লাহ, আমরা দেখতে পারবো খুব শীঘ্রই ইনশাল্লাহ।
জি জি, অল্প শিগগিরই দেখতে পারবেন।
জি জি। আচ্ছা, এই যে এতগুলো মালটা নিয়ে কাজ করছেন, এর ভিতরে আপনার আমরা যে মালটার কথাটা বলি সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেস্ট বা বেটার কোথায়, কোথা বাণিজ্যিকভাবে যেন আমরা চিন্তা ভাবনা করি?
জি হ্যাঁ, মালটাতে আপনার পরিচর্যা এই এখন বর্তমানে আমাদের যে মালটাগুলো আছে সব ছাড়া হলুদ মালটাটা হচ্ছে দাম পাওয়া যায় ভালো। এক এক মালটার এক এক হচ্ছে গুণ।
জি জি
আপনার ওই হচ্ছে যেটা ইয়েলো কিং মালটা নভেম্বর ডিসেম্বরে ওঠে, ওই সময় মার্কেটে মালটা থাকে না, সেজন্য বাজার মূল্য পাওয়া যায় ভালো।
জি।
আর এই বারো মাসি ভ্যারাইটিটা
আচ্ছা, ওটা কি ওটা কি বছরে একবারই ওঠে না ওটা ওটা বারো মাস?
ওটা হচ্ছে একবার ইয়েলো মালটাটা একবার ওঠে, এটা বারো মাসি ভ্যারাইটি।
জি,
এটা দেখা যাচ্ছে এমন একটা জিনিস যে আপনার বারো মাস কম বেশি পয়সা দিতে থাকবে। বারো মাসি ভ্যারাইটিটা খুবই ভালো একটা ভ্যারাইটি। এটা আপনার প্রচুর পরিমাণে জুস হয়, প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আর আপনার হচ্ছে সিজনের সময় একটু ডিমান্ড কম থাকলেও অফ টাইমে ভালো বাজার পাওয়া যায়।
মানে অসময় যেহেতু উঠবে, এটা যেহেতু বারো মাস পাবেন, এও মোটামুটি আলহামদুলিল্লাহ আর বলা যায় যে আপনার একটা ভালো একটা জায়গায় কিন্তু আছে বেটার।
হ্যাঁ জি, এটা নিঃসন্দেহে মানুষ চাষ করতে পারে, এটা বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো।
হুম।
আমরা এটা সাত বছর নিয়ে কাজ করছি, এর বাজার প্রাইস ভালো, তারপরে এ খাইতেও টেস্ট, আর ফলের সাইজগুলো আপনি নিজে চোখে দেখেন।
দর্শক, ফল সাইজটা আমরা একটু কাছে করে দেখাবো। ওই যে ভাই একটা কথা বলছিল, অনেক নার্সারিতে অনেক কিন্তু চারা কেনে যেগুলোর এই যে খোসাগুলো অনেক পুরু মনে হয়, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এত মসৃণ, এত সুন্দর, এবং পাশাপাশি যে এটা কিন্তু একটা গোলকার, মানে চমৎকার একটা কিন্তু শেপে আছে ফলটা, খুবই সুন্দর একটা শেপ কিন্তু।
জি হ্যাঁ, শেপটা খুব সুন্দর।
আমি তো মনে হচ্ছে যে কমলা দেখতে যেমন প্রায় সেম আর কি, এমন একটা বিষয় আর কি এই জাতটা।
জি
এটা আসলে ঠোঁট জ্বালা করা বা অন্য কোনো প্রবলেম ইনশাল্লাহ নেই, কোনো সমস্যা নেই।
না,
যে আচ্ছা, আমাদের অনেক বেকার যুবক ভাইরা আছেন বা অনেকেই, যে কথাটা আমি প্রথমে বলছিলাম ভিডিওর প্রথমে, অনেকে পতিত জমি পড়ে থাকে যে কি চাষ করবে ভাবতে পারছে না।
জি।
যেহেতু আপনি অনেক ধরনের চাষের সঙ্গে জড়িত আছেন, মানে শুধু লেবু বাগান না, আপনার মতে আসলে কোন কোন কাজগুলো যারা আসলে যত্ন নিতে কম পারে, পরিচর্যা করতে কম পারে, তাদের ক্ষেত্রে আপনি কি মনে করেন কোনটা করলে কখন সে লসের সমান হবে না, মোটামুটি কিছু না কিছু বেনিফিট পাবে?
যারা শিক্ষিত বেকার আছে, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, দেখা যাচ্ছে দীর্ঘদিন দেশের বাইরে আছে, এরকম আমাদের দেশে আসতে চায় না।
হুম
মানে বাংলাদেশে বেশিরভাগই আছে বেকারের সংখ্যা বেশি, বেকারের সংখ্যা বেশি।
জি
তা আপনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান, কিংবা বাংলাদেশের মাটিতে আপনার এখন বিভিন্ন রকমের কমলা মালটা চাষ হচ্ছে, আপনারা যদি এই কমলাগুলো মালটাগুলো নিয়ে যদি কাজ করেন, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে, আবার দেশে থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন।
হুম।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা আছেন আমাদের সরজমিনে আমাদের বাগান ভিজিট করবেন, আমাদের কাছে পরামর্শ নেবেন, আগে আমাদের বাগানগুলো দেখে তারপরে আপনারা বাগান করার সিদ্ধান্ত নেবেন। এখন বেশিরভাগই অনলাইনে প্রতারিত হচ্ছে, সেজন্য আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করবেন, এসে আমাদের বাগানে দেখে বুঝে শুনে তারপর চাষে আসবেন। আমার গ্রামের নাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
দর্শক, তো মোটামুটি ভাইয়ের নাম্বারটা সব কিছু দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পরামর্শ যোগাযোগ করবেন। তো যাক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।